আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো ব্যাচেলরদের জন্য পারফেক্ট ঝটপট একটি নুডলসের রেসিপি। আজকের রেসিপিতে আমি দেখাবো কিভাবে একদম ঘরে থাকা উপকরণ দিয়েই দারুণ মজার নুডলস বানানো যায়। সকালে হোক বা বিকেলের ক্ষুধা, এই নুডলসটা হবে পারফেক্ট স্ন্যাক্স। প্রথমেই আমি সামান্য তেলে কুচি করে রাখা পেঁয়াজ আর আলু খুব ভালোভাবে ভেজে নেব। এরপর এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর কালো গোলমরিচের গুঁড়া। এরপর ভালোভাবে পেঁয়াজ আর আলুটাকে ভেজে নিচ্ছি। এখন এতে দুইটা ডিম দিয়ে দিলাম। ডিম খুব ভালোভাবে ভেজে নেব। ডিমটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এতে আমি দিয়ে দেব নুডলস। নুডলস দেওয়ার পরে মশলার সাথে নুডলসটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। নুডলসটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। যেহেতু আমি নুডলসটা ভাজা ভাজা রাখবো, এই জন্য অল্প করে পানি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব নুডলসের সাথে থাকা মশলাগুলো। মশলাগুলো নুডলসের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নুডলসের টেস্ট আরও বাড়ানোর জন্য চেষ্টা করবেন এতে সয়া সস আর টমেটো সস দেয়ার। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো সয়া সস আর টমেটো সস। সয়া সস আর টমেটো সস দেওয়ার পরে খুব ভালোভাবে নুডলসের সাথে মিশিয়ে নেব। এখন কিছুক্ষণ আমি নুডলসটা রান্না করব।
এরপর কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে ঘরে থাকা উপকরণ দিয়ে মজাদার নুডলস। দেখুন কত সহজ আর অল্প উপকরণে এত মজার একটা নুডলস রেসিপি হয়ে গেল। একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। অনেক সময় দেখা যায় যে ব্যাচেলর বাসায় বা স্টুডেন্ট হোস্টেলে সকল উপকরণ পাওয়া যায় না, তখন শুধুমাত্র ডিম দিয়েই এই ঝটপট রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারবেন। তবে আপনারা যদি চান এর স্বাদ আরও বৃদ্ধি করতে, সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের সবজি অ্যাড করতে পারেন। ধন্যবাদ।